Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দুটি রিক্রুটমেন্টের আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 11/2023 এবং সেই সঙ্গে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 15/2023। এই দুটি রিক্রুটমেন্ট নিয়ে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছে পিএসসির সার্ভারে, তো সেই জন্য কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ, যেখানে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের সেটা 22 জানুয়ারি, ঠিক আছে, 22 জানুয়ারি 2025 তারিখের মধ্যে সেটা কিন্তু করে ফেলতে হবে প্রত্যেককে, যারা যারা সেই পোস্টের পরীক্ষা দিয়েছো এবং অ্যাপ্লাই করেছো তাদের জন্য। তো সমস্ত বিষয় তোমাদের পরপর জানাবো, কি বৃত্তান্ত, অফিসিয়াল নোটিফিকেশানে কী কী বলা হয়েছে সমস্ত কিছু জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে important notice regarding answer key response modules of miscellaneous services recruitment examination preliminary 2023 advertisement number 11/2023 and technical assistant grade 3 advertisement number 15/2023। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে important notice regarding answer key response modules of miscellaneous services recruitment examination preliminary 2023 advertisement number 11/2023 and technical assistant grade 3 advertisement number 15/2023। তো এখানে বলা হয়েছে যে তোমাদের WBPSC মাধ্যমে মিসলেনিয়াস যে রিক্রুটমেন্টটা ছিল 2023-এর এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 যে রিক্রুটমেন্টটা ছিল, এই দুটি রিক্রুটমেন্টের অ্যান্সার কি নিয়ে কিন্তু প্রবলেম হয়েছে, সেই সংক্রান্ত নোটিশ। তো এখানে বলা হয়েছে commission has identified discrepancies in the answer key response modules due to technical issue in miscellaneous services recruitment examination preliminary 2023 advertisement number 11/2023 and written test in connection with the post of technical assistant grade 3 advertisement number 15/2023। তো বলা হচ্ছে কমিশন একটা বিষয় লক্ষ্য করেছে যে মিসলেনিয়াস যে রিক্রুটমেন্টটা ছিল 2023-এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 11/2023 এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 রিক্রুটমেন্টটা যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 15/2023, এই দুটি রিক্রুটমেন্টে অ্যান্সার কি রেসপন্সে কিন্তু কিছু প্রবলেম হয়ে গেছে, টেকনিক্যাল ইস্যু ধরা পড়েছে।
আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে candidates are therefore advised to carefully review the answer keys of both the examinations and submit their fresh responses January 22, 2025. The fresh response submission window will open from January 15 to January 22, 2025. Previous responses, if any, will not be considered. তো এখানে বলা হচ্ছে তোমাদের WBPSC দুটি রিক্রুটমেন্ট ছিল, মিসলেনিয়াস 2023 এবং সেই সঙ্গে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 2023। এই দুটি রিক্রুটমেন্টে তোমাদের WBPSC answer কি পাবলিশ করেছিল। তো সেই অ্যান্সার কি যে রেসপন্স তোমরা করেছিলে, অর্থাৎ অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেগুলো তোমরা রেসপন্সের মাধ্যমে জানিয়েছিলে। এখন WBPSC বলছে অ্যান্সার কি রেসপন্স মডিউলে কিছু প্রবলেম হয়েছে, টেকনিক্যাল সমস্যার জন্য সেগুলো কিন্তু এরর দেখাচ্ছে বা উড়ে গেছে, এমন কিছু হবে। তো সেই জন্য বলা হচ্ছে সেই সমস্ত রেসপন্সগুলো কিন্তু আর কনসিডার করা হবে না, নতুন করে তোমাদের আবারও অ্যান্সার কি রেসপন্সের ফর্ম ফিল আপ করতে হবে, যেটা তোমাদের আজ থেকে শুরু হয়ে গেছে। আজকে লিঙ্ক চালু করা হয়েছে আজকে 15ই জানুয়ারি এবং এটা আগামী 22 জানুয়ারি 2025 তারিখের মধ্যে তোমাদের অ্যান্সার কি রেসপন্স করতে হবে। অর্থাৎ অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুল তোমাদের কিন্তু মেনশন করতে হবে ফর্মের মধ্যে, ঠিক আছে। এই দুটি রিক্রুটমেন্টে প্রথমত মিসলেনিয়াস সার্ভিসেস রিক্রুটমেন্ট এক্সাম 2023 preliminary আর তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 2023 রিক্রুটমেন্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ by order of the commission উল্লেখ করা আছে। তো এখন আমরা চলে এসেছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে, psc.wb.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো ডান দিকে রয়েছে, এখানে তোমাদের অ্যান্সার কি রেসপন্স বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ দুটি লিঙ্ক চালু করা হয়েছে সিরিয়াল নাম্বার 1 2 করে। এখানে advertisement number 15/2023 technical assistant grade 3 advertisement number দেওয়া আছে, আর তারপরে advertisement number 11/2023 miscellaneous services recruitment exam 2023। এখানে তোমাদের ডান দিকে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্স করতে পারবে, ঠিক আছে। তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। এখানে সাপোজ মিসলেনিয়াসের পাশে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে অ্যান্সার কি রেসপন্স, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে মিসলেনিয়াস সার্ভিসেস রিক্রুটমেন্ট এক্সাম 2023। এখানে বলা হয়েছে log in instruction, roll number plus DOB, ঠিক আছে। Please do not use enrolment number for log in. তো এখানে এনরোলমেন্ট নাম্বার দিলে কিন্তু হবে না, roll number plus DOB date month year এই ফরম্যাটে এখানে এন্ট্রি করতে হবে। তো এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে আর নিচে তোমাদের ডেট অফ বার্থ এখানে ইনপুট করতে হবে নিচের বক্সটায়, ঠিক আছে। তারপরে তোমাদের ক্যাপচা কোড দেখে দেখে এখানে এন্ট্রি করতে হবে, তারপরে লগ ইন করে তোমাদের অ্যান্সার কি রেসপন্স করতে হবে, ওকে।
আমি এই লিঙ্কগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজেই পেয়ে যাবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যেও। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে বিনামূল্যে যুক্ত হতে পারবে, অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করবে, Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, সেখানে আমাদের চ্যানেল পেয়ে যাবে। সেখানে তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। ওকে।